আমি Miku, আজকে চলে এসেছি নতুন বছরে picnic করতে। এটা আমাদের একটা গোয়ালবাটি, এই জায়গাটার নাম গোয়াল। হাই ফ্রেন্ড, আমি Miku. আজ আমরা সবাই মিলে picnic এ যাচ্ছি। যেখানে picnic এ যাচ্ছি জায়গাটির নাম গোয়ালভাটি, ucchepota। ওখানে একটি আমাদের বাগান বাড়ি আছে, ওখানেই আমাদের একটি ছোট্ট করে চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে এবং ওখানে গিয়ে সবাই মিলে খুব মজা করা হবে। দেখুন রাস্তা দিয়ে শুভ আসছে, শুভর পিছনে দিলীপ আসছে, দিলীপের পেছনে বুবলু আসছে, সবাই হাত দেখাচ্ছে যেতে যেতে। তাহলে বন্ধুরা চলুন এগিয়ে যাই আমরা, দেখি গিয়ে। দেখুন দিলীপ কি বলছে রাজকে, কিন্তু হাসিয়েই যাচ্ছে সমানে। তাহলে এগিয়ে যাই, দেখুন। কি বলবি?
সাইড কর, সাইড কর, সাইড কর।
আমরা সবাই পৌঁছে গেছি গোয়ালভাটির বাড়িতে। সব একে একে ঢুকছে দেখুন আমাদের বাড়ির সামনে। এই যে এক নমুনা আসছে, ওর পেছন পেছন দেখো সবাই আসছে বন্ধুরা। আর এই হচ্ছে আমি, তোমাদের Miku. আর চলে এসেছি নতুন বছরে picnic করতে। এটা আমাদের একটা বাড়ি, নাম গোয়ালভাটি।
চ চ চ চ চ রেডি কর। আ- আ- বাবা ভুলো সর্দার তো। শুভর কিছু বক্তব্য আছে?
আজ এই শুভ দিনে
এই, কি বলছে ভাই? তুই নেই কি নেই কি কি- কি- কি নাকি এটা কি নাকি বন্ধ করে রাখবি?
বুবলু আর রিশ ঢুকছে। রিশ কিছু একটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু বুঝতে পারছি না কি দেখানোর চেষ্টা করছে। আর আমি ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছি কামরাঙ্গা পাড়ার জন্য। এই গাছটা কলমের গাছ, কিন্তু গাছটাতে খুব সুন্দর কামরাঙ্গা হয়, কামরাঙ্গাটা খুব খেতে মিষ্টি। আর দিলীপ ফুটো জগন্নাথ হয়ে বসে আছে, শুভ রান্নার কাজ করছে। শুভ হচ্ছে আজকে আমাদের রাঁধুনি। আমি পেঁয়াজ কাটছি, আর শুভজিৎ বুঝতেই পারছে না যে শুভজিৎ কি করবে। আর প্রণীতা শুভকে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু শুভ সেটা শোনার চেষ্টা করছে না।
হ্যাঁ, ওটা সোজা হোক। ঠিকই কাটছে। এর আগে উল্টো করেছিল। কামড়া কামড়া কাটার প্র্যাকটিস
দিলীপ, পেঁয়াজটা তো কাটতে পারো, কাটো না, বসে আছো কেন ওখানে?
একটাই তো ছুরি।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো, মুখে বলো।
আমি কামরাঙা।
দাও। দিলীপ তুমি কি খাচ্ছ?
আরে কিমা বলে পরে, হ্যাঁ পকোড়া পকোড়া।
কি বলছো?
এই, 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 পাড়াবি না।
দিলীপ কিছু বক্তব্য আছে?
তোর ইয়েকে গিয়ে দেওয়ারকে গিয়ে বল, এখন বেরোবে না।
শুভ কি করছো?
হুম, এই তো হচ্ছে, কি কি হচ্ছে বুঝতে পারছি না।
মিট মশলাটা দিচ্ছি।
হ্যাঁ, ভেতরে আবার পাখা চলছে।
প্রণীতা কি করছে? প্রণীতা রান্না করছে। আমি কি দিলীপের তাই এই ব্যাপার? দিলীপ কি দিলীপ কি মানে পেছন দেখাবে নাকি?
জলটা নিয়ে এখন দেখে নিয়ে জল নিয়ে রান্না জল লাগবে নাকি? হ্যাঁ,
এই হচ্ছে কলমের পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি গাছ বসানো হচ্ছে, সেটা তাও আবার শুভর পেছনে।
এখানে তেল আছে।
আসছে আসছে আসছে।
নাচছে নাচছে,
এ রুটি সর।
ও ঝরে উড়ে পড়ে যাচ্ছে।
বসবো বসবো, সরে যা।
ঝরে পড়লো, ঝরে পড়লো।
তার ফলে একটা ছেলে দাঁড়ানো শিখিয়েছিল, দাঁড়ায়
হ্যাঁ, আমার দুই ভাই দুই ছেলে হেভি নাড়ানো শিখেছে।
আরে ভাই, আজকে এমনি ওর গাড়িতে তেল নেই, তেল তুলতে যাবে।
বলছি আমার দুই ভাই দুই ছেলে খুব ভালো নাড়ানো শিখেছে,
লাগছে ভালো।
আর বড় ভাইয়ের ছেলে তো হেভি না, না না বড় ভাইয়ের ছেলে বেশি ভালো নাড়ানো শিখেছে।
দিদি একবার নিজের হাতে দাঁড়ায়। হ্যাঁ, দিদি এখনো দাঁড়ায়। হ্যাঁ, দিদি নিজের হাতে দাঁড়ায়।
আর একটা ছোট আমার ভাই ছিল, নাড়িয়ে দিয়ে যেত।
না, এটা তুলে রাখা আর কি। যে এই ছোট লোকগুলো এসেছিল এখানে, এই একটা কালো লোক।
প্রস্তুতি শুরু হচ্ছে, সন্ধ্যের প্রস্তুতিতে চিকেন পকোড়া আর তা ম্যারিনেট করছে।
বোতলটা খুলে দাও।
ও
মারছে, বাবার বিয়েতে এসছে।
আসবে।
এই তোর ঠাকুর কি এখানে? এই ভাই, আরেকবার হবে ভাই অ্যানিভার্সারি, কাপড় অ্যানিভার্সারি এখানে।
অ্যানিভার্সারি হবে না।
রেডি করলো বৌদিরা মিলে, এবার দেন উপরে খাওয়া দাওয়া হয়, বাড়ি চলে যাবো।
এখন পকোড়ার মধ্যে লেবুর পাতা দেওয়া হবে, তাই উপরে লেবুর পাতা নিয়ে যাও।
সেটা আলাদা ব্যাপার।
ওসব আলাদা কথা।
হ্যাঁ, ওটা হয়েই চলে।
আমি লেবুর পাতা নিয়ে উপরে যাচ্ছি, দেখছি সব কি করছে। সবাই মিলে চিকেন পকোড়া খাচ্ছে। আমরা picnic এর লাস্ট দিকে এগোচ্ছি, এরপরে আমরা বাড়ির দিকে হব। ভাত মাংস খাওয়ার পর্ব চলছে। আর আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সকলকে জানাই হ্যাপি।